নমস্কার সকলকে, আমি অর্পিতা, আমার একটা নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে একটা খুব স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে আমার বাবার জন্মদিন। তো আজকে আমি কালকে থেকেই অলরেডি বাড়ি চলে এসেছি, আমার বাপের বাড়ি। তো আজকে এখানে বাবার জন্মদিন সেলিব্রেট করব। সকাল থেকে যদিও বাবার সাথে আমার দেখা হয়নি, আমি ঘুম থেকে দেরিতে উঠেছি আর বাবা বেরিয়ে গেছে। বাবা দুপুরবেলা আসবে, তো বাবার জন্য সব রান্নাবান্না করা হয়েছে, মা আর আমি মিলে করেছি। তো আজকে পুরো দিনটা কি করে কাটাচ্ছি, বাবার জন্মদিনে কি কি করলাম, তো পুরোটাই এই ভিডিওয়ে থাকবে, সবাই দেখো আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। দেখো কোন আঙুল দিয়ে ফোঁটা পড়ায়,
এই আঙুলে, এই আঙুলে।
এটা তো আমার মা তারপর একটা বললো।
শাকটা বাজিয়ে দে।
হ্যাঁ। না বাবা, happy birthday, many many happy returns of the day. ঠিক আছে, এবার দেখো, এবার খেতে বসে যাও। আজকের মেনুতে আছে ভাত, একটা মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি, সব ভাজা 5 রকমের, তার সাথে আছে ডাল, মসুর ডাল, এখানে আছে আলু পটল মাছ দিয়ে তরকারি, এটা চিংড়ি ভাপা, এটা আমি বানিয়েছি, এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, চাটনি, মিষ্টি আর লাস্টে পায়েস। ভাপাটা আমি বানিয়েছি, খেয়ে বলবে ভাপা আর পায়েস কিরকম হয়েছে। আস্তে আস্তে খাও, খেয়ে বলবে। এই যে আজকে বাবার জন্মদিন, এখন কেক কাটিং সেরিমনি চলছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday বাবা, হ্যাপি বার্থডে টু you.
এখন এটা চলছে।
হ্যাঁ,
ইয়ে।
আসো লাড্ডু এসো মামা।
তো এখন বাবা সবাইকে কেক খাওয়াচ্ছে। এই ছিল আজকের ছোট্ট ভিডিও বাবার জন্মদিনের। তো এইভাবেই আমি বাবার জন্মদিনটা আজকে সেলিব্রেট করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওয়। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।
তোমার জন্মদিনের একটা ছোট উপহার।
মেয়ে।